আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি hybrid 20, একটা দারুণ সাইকেল, ব্যাটারি চালিত সাইকেল। বাংলাদেশের মধ্যে যখন সর্বপ্রথম সাইকেল মানে ব্যাটারি চালিত সাইকেলগুলো আসে তখন কিন্তু এই hybrid 20 ছিল। এখন এই hybrid 20 দেধারসে চলছে, কারণ এই গাড়িটার মধ্যে আপনারা পাচ্ছেন full steel body, metal body. সেই সাথে এই গাড়িটার মধ্যে যে ব্যাটারিটা পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, যা কিনা আপনি ঘরে নিয়ে এভাবে খুলে নিয়ে ঘরে নিয়ে চার্জ করতে পারবেন। 48 ভোল্ট 12 এম্পিয়ার বা 10 এম্পিয়ারের এই ব্যাটারি আপনারা একবার ফুল চার্জ করলে প্রায় 30 থেকে 35 বা 40 কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ যেতে পারবেন। 30 থেকে 35 বা 40 কিলোমিটার। 20 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ারও থাকে, 20 ইঞ্চি সাইজের টিউব টায়ারও থাকে। তবে এটার মধ্যে আপনি পাচ্ছেন 20 ইঞ্চি সাইজের টিউব টায়ার, 20 ইঞ্চি সাইজের টিউব টায়ার। তো এটার মধ্যে আপনি যেই মোটরটা পাচ্ছেন ব্রাশলেস মোটর, 350 ওয়াটের ব্রাশলেস মোটর, এবং পিছনের চাকায় সাসপেনশন পাচ্ছেন, সামনেও পাচ্ছেন। সামনে পিছনে উভয় দিকেই পাবেন ড্রাম ব্রেক, পিছনে পাবেন ড্রাম ব্রেক, সামনেও ড্রাম ব্রেক। তো ভিউয়ার্স, সামনে একটা ঝুড়ি পাচ্ছেন, ফ্লেক্সিবল ঝুড়ি, যেটা কিনা প্লাস্টিকের ফ্লেক্সিবল, এটা সহজে ভাঙবে তা ভাববেন না, এটা অনেক শক্তপোক্তই কিন্তু ফ্লেক্সিবল। গাড়িটার মধ্যে কোনো ডিজিটাল মিটার নাই, শুধুমাত্র এই যে মিটারটা দেখে যান, এই মিটারটা হচ্ছে এই যে শুধু এতটুকু শো করবে চার্জ। যখন চার্জ কমবে তখন একটা করে দাগ কমবে এবং পার্সেন্টেজ এখানে লেখা আছে। এতটুকুর বেশি এটার মধ্যে আর কিছু পাচ্ছেন না। আরেকবার চাবি দিলে এই যে লাইটটা জ্বলবে, এই যে দেখেন, আমি যখন স্টার্ট করব এই স্টার্ট, এবার লাইট জ্বালাইতে লাগলে এই যে লাইট জ্বললো, এই যে দেখেন। তো এছাড়া এই গাড়িতে তেমন কিছু আর পাওয়া যাচ্ছে না, তবে একটা ব্যাকলাইট পাওয়া যাচ্ছে। আমি ব্যাকলাইটটা জ্বলে কিনা আমি দেখি নাই। হ্যাঁ, ব্যাকলাইট জ্বলে, আলহামদুলিল্লাহ, আপনি ব্যাকলাইট জ্বলে লাল কালারের দেখতে পাচ্ছি। সাইকেলটার মাইলেজ স্পিড পাবেন প্রায় 30 থেকে 35 বা 40 কিলোমিটারের মধ্যে, এর উপরে না। তো ভিউয়ার্স, আমাদের এই সাইকেলটার দাম হচ্ছে মাত্র 65,000 টাকা। বাংলাদেশের যে কোনো পর্যায়ে, যে কোনো সময়, যে কোনো জায়গায় আপনি এটাকে চালাতে পারবেন, যে কোনো রাস্তায় যেখানে কিনা সাইকেল বা রিক্সা চলে সেই জায়গায় আপনি এটা চালাতে পারবেন। এমনকি এটা দিয়ে অলিগলি, চিপা চাপা, ঢাকা শহর বা যে কোনো সিটিতে সব জায়গায় চালাতে পারবেন। সাইকেলটি যদি ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে বলতে হবে। আশেপাশে দেখেন লেখা আছে hybrid 20, hybrid 20 নাম বলতে পারলে আমরা ভিডিও কলে সাইকেলটাকে দেখাবো। ভালো লেগে গেলে 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
সাইকেলটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে নিতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ঠিকানা হচ্ছে www.journeyemotors.com। আমাদের কাছে সরাসরি আসতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। তো ভিউয়ার্স, সকল তথ্য দিলাম, ভালো লাগলে এখনই কিনে ফেলেন, দেরি করার কোনো সুযোগ নাই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।